ঠিক আছে বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম আরেকটা সুন্দর কপির বে। চাষিরা কপি চাষ করে লাভবান হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন একটা কপির বে আমি দাঁড়ায় আছি। এই কপি কেবল সবেমাত্র ফুল মানে ফুটা হয়েছে আর কি, কিছুদিন পরেই আর কি
বল হবে,
বল হবে, বড় হবে, বা মাসখানিক পরেই বেচা যাবে আর কি। কপিটা ভুই অনেক সুন্দর লাগছে দেখি। তাহলে কপি গাছটা ভালো করে দেখাও, কপির গাছগুলি ভালো করে দেখাও, কি সুন্দর গাছ, মনোমুগ্ধকর গাছ। এই দেখি তো কি সুন্দর একটা গাছ, দেখি মন ভরে যাচ্ছে। মন বলছে যে এই গাছ এখনই তুলি চাবাই চাবাই খাই ফেল, এত সুন্দর কপি হয়েছে। কপি হয়ে গেলে অনেক টাকা হয়, আর যদি নষ্ট হয়ে যায় তাহলে অনেক ক্ষতিপূরণ দিতে হয়। এই যে এই ভুঁইটাই দেখতে পাচ্ছেন পাঁজর, এই ভুঁইটা হয়নি, খারাপ হয়েছে। তো যাই হোক, এত সুন্দর একটি কপির ভুঁই এ আপনাদের দেখালাম। আচ্ছা ঠিক আছে, কপি আবার যখন কাটা লাগবে তখন আপনাদের আবার দেখানো হবে।